স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আপনারা ইতিমধ্যে অবগত হয়ে গেছেন যে সারা বাংলাদেশে কিন্তু রাজনৈতিক যে একটি পরিস্থিতি, সেটা কিন্তু নির্বাচনের যে একটি দামামা, সেটা কিন্তু ইতিমধ্যেই বেজে উঠছে এবং সেটা কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা, পদ বঞ্চিত এবং পদওয়ালা নমিনেশন পাওয়া না পাওয়া নিয়ে অনেক ক্ষোভ বিরাজ করছে। ইতিমধ্যে আমরা যতটুকু জানি দুইশো সাঁইত্রিশটি আসনে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা কিন্তু ইতিমধ্যে নমিনেশন ঘোষণা করেছেন, অর্থাৎ প্রার্থীতা চূড়ান্ত করেছেন। যদিও আবার আমরা শুনি যে সেই প্রার্থীর মধ্যেও কিছু কম বেশি হতে পারে, কাটছাট হতে পারে, এটা কিন্তু মির্জা ফখরুল ইসলাম তিনি কিন্তু বলেছেন। কিন্তু দুইশো সাঁইত্রিশটি আসনের মধ্যে টাঙ্গাইলে যে আটটি আসন আছে, সেই আটটি আসনে কিন্তু সাতটি আসনের মধ্যেই প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। একটি আসন কিন্তু প্রার্থী চূড়ান্ত করা হয়নি। যে আসনটি সেটি হলো টাঙ্গাইল সদর পাঁচ আসন। আর টাঙ্গাইল সদর পাঁচ আসনেই যে প্রার্থী চূড়ান্ত করা হয়নি তার কারণও হলো এই আসনে কিন্তু প্রার্থী হিসাবে ইতিমধ্যেই ঘোষণা করেছেন কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু এবং এখানে প্রার্থী ঘোষণা করেছেন টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। প্রার্থী নিজেরা ঘোষণা করেছেন জিয়াউর রহমান প্লেটো, প্রার্থী ঘোষণা করেছেন জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহিন এবং প্রার্থী ঘোষণা করেছেন খন্দকার আহমেদুল হক শাতিল শাতিল। হাতে গোনা এই পাঁচজনের প্রচার প্রচারণা কিন্তু আমরা বিগত দিন দেখছি এবং এখনো পর্যন্ত দেখছি। কিন্তু গত তিন দিন আগে যখন বিএনপি নমিনেশন অর্থাৎ প্রার্থিতা চূড়ান্ত করলেন, সেই মুহূর্তে কিন্তু টাঙ্গাইল সদরের নামটা কিন্তু তারা স্থগিত করে গেছেন, হোল্ড করে গেছেন, কারণ তারা সেটা এখনো ঘোষণা করেননি। কেন ঘোষণা করেননি এটার ব্যাখ্যা কিন্তু আদৌ পর্যন্ত আমরা এখনো পাইনি। আর সেই না পাওয়ার দরুন কিন্তু আমরা গত তিন দিন যাবৎ দেখছি যে অ্যাডভোকেট ফরহাদ ইকবাল এবং সুলতান সালাউদ্দিন টুকু এই দুটি প্রার্থী ব্যাপক গণসংযোগ করে যাচ্ছেন এবং তারা লিফলেট বিতরণ থেকে শুরু করে তারা মিছিল, হ্যাঁ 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 তারা তারা কিন্তু আমরা যতটুকু জানি যে আমরা যতটুকু জানি যে তারা কিন্তু এখনো কোনো ব্যাখ্যা দেয়নি। এবং সুলতান সালাউদ্দিন টুকু এবং ফরহাদ ইকবাল তারা দুজনে কিন্তু তারা দুজনে কিন্তু ব্যাপক প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং গণসংযোগ করে যাচ্ছে। এর ওই ধারাবাহিকতা গত দুদিন ধরে দেখছি যে প্রথম দিন মিছিল করেছে ফরহাদ ইকবাল, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, তার একদিন পরেই বিশাল শোডাউন করেছে সুলতান সালাউদ্দিন টুকু। তারপরেই আবার আজকে কিন্তু অ্যাডভোকেট ফরহাদ ইকবাল বিশাল এক মিছিল কিন্তু বেড়েছেন, বিশাল এক বিক্ষোভ মিছিল কিন্তু বের হচ্ছে। এই মিছিলটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, বিশাল এই বিক্ষোভ মিছিলটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার একটু জায়গা দিও, এমনি করো কে, এমনি করো কে, তুমি তো না, তুমি তো না মিডিয়া।
ছোট জায়গা, তুমি ছোট জায়গা, দাঁড়ায় না, দাঁড়ায় না, দাঁড়ায় দাঁড়ায় না, তুমি এক সাইডে থাকো ভাই প্লিজ। আমি একটা শর্ট নিয়ে এনে কষ্ট করেছি।
আমাদের এই যে আমাদের এই যে এই যে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের সুজন মিডিয়া, নিউজ কাভারেজের জন্য এটিএন বাংলার সুজন মিডিয়া দাঁড়িয়ে আছে তিনি।
মিছিলের মাথায় আছে, মিছিলের মাথায় একবারে মাথায়
হ্যাঁ, মিছিল কিন্তু ইতিমধ্যে চলে আসছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আলমগীর ভাই।
হ্যাঁ হ্যাঁ মিছিল কিন্তু চলে আসছে আমাদের।
আমরা প্রস্তুতি আছি
হ্যাঁ হ্যাঁ আমাদের প্রস্তুতি আপনারা দেখতেছেন যে মিছিল পূর্ববর্তী যে, হ্যাঁ আমি দাঁড়াইলাম না, এই আমরা দেখছি অ্যাডভোকেট ফরহাদ ইকবালের সেই বিশাল মিছিলটি কিন্তু ইতিমধ্যে চলে আসছে। সেই বিশাল মিছিলটি কিন্তু ইতিমধ্যে চলে আসছে, যে মিছিলটি শহরের প্রধান প্রধান শহর প্রদক্ষিণ করে তারা ডিস্ট্রিক্ট হয়ে, মেইন রোড হয়ে, ডিস্ট্রিক্ট হয়ে তারা কিন্তু তারা কিন্তু চলে আসছে। আমরা সেই সেটাই কিন্তু আমরা দেখছি। Fine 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 fine.
Farhad ভাই বিএনপি ধানের শীষের কান্ডারি, টাঙ্গাইল পাঁচ আসনের অ্যাডভোকেট ফরহাদ ইকবাল আজকে সেই গণমিছিল নিয়ে তারা সারা টাঙ্গাইলে ঘুরে ফিরে দেখাচ্ছে সারা টাঙ্গাইল কিরকম মানুষ।
বন্যা গোপালপুর, বন্যা টাঙ্গাইল, বন্যা টাঙ্গাইল, দেশি না বিদেশি, দেশি না বিদেশি, দেশি না বিদেশি, বন্যা টাঙ্গাইল, বন্যা টাঙ্গাইল, বন্যা টাঙ্গাইল।
দর্শক দেখতে পাচ্ছেন হয়ে আজকে আমাদের এই ফরহাদ ভাইয়ের সঙ্গে কিন্তু সকলেই কিন্তু আজকে মিছিলে যোগ দিয়েছেন, আপনারা সেটা দেখতে পাচ্ছেন।
নিজের খায়া ফরহাদ ভাই,
কত লোক হয়েছে সেইটা আমাদের লাইভে আপনারা দেখবেন।
নিজের খায়া। আমরা দেখেন যে প্রচুর মানুষের সমাগম আজকে, আজকের মিছিলে প্রচুর মানুষের সমাগম, বিশাল একটি বিক্ষোভ মিছিল কিন্তু অনুষ্ঠিত হচ্ছে অ্যাডভোকেট ফরহাদ ইকবালের পক্ষে। আগে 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 আগান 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 আগান। হ্যাঁ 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 থাকেন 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 থাকেন। হ্যাঁ পিছে, হ্যাঁ পিছে আছে আছে গ্যাপ আছে। আপনারা দেখছেন যে অ্যাডভোকেট ফরহাদ ইকবালের, যাও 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 যাও, তুমি তোমরা আমরা সার্চ করতেছি। হ্যাঁ হ্যাঁ অ্যাডভোকেট ফরহাদ ইকবালের কিন্তু
এই স্বেচ্ছাসেবক, এই স্বেচ্ছাসেবক, এই ছাত্র দলের, এই সব জায়গাতে এই জয়ের বেলা, এই রোদ ভাইয়ের, এই আলিম ভাইয়ের, এই শামীম ভাইয়ের, এই ইমন ভাইয়ের, এই রাকিব ভাইয়ের, এই পলক ভাইয়ের, এই রোদ ভাইয়ের, এই শামীম ভাইয়ের, এই শাকিল ভাইয়ের, এই হাইরে ভাই, এই হাইরে ভাই, এই
ফাইন। আমরা দেখছেন যে বিশাল একটি মিছিল অ্যাডভোকেট ফরহাদ ইকবালের পক্ষে, ধানের শীষ প্রতীকে অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, যদিও এখন পর্যন্ত কেন্দ্রীয় বিএনপি এখনো ঘোষণা করেনি এই আসনটি এখনো যেহেতু হোল্ড করে রাখছেন, আসলে এই আসনে কিনে কে পাবেন। তবে অ্যাডভোকেট ফরহাদ ইকবাল তৃণমূলের একজন নেতা এবং তৃণমূল বিএনপিকে তিনি টিকিয়ে রাখার জন্য তার যে ভূমিকা সেটা কিন্তু ব্যাপক। আমরা সেখান থেকে আমরা অনেকে আশা ব্যক্ত করছেন যে হয়তো বা অ্যাডভোকেট ফরহাদ ইকবাল তিনি পেয়ে যেতে পারেন। আবার আমরা গতকালকেও দেখেছি সুলতান সালাউদ্দিন টুকুর বিশাল মিছিল, সে আবার অনেকে বলছেন তিনিও পেয়ে যেতে পারেন। আসলে কে পাবেন সেটা এখনো বলা যাচ্ছে না। আছে ভাই আমাদের সাথে, ফাইন ফাইন ফাইন।
আপনারা দেখছেন যে বিশাল বড় মিছিল, যে মিছিলটি টাঙ্গাইল যে কেন্দ্র ঈদগাহ মাঠ আছে সেই ঈদগাহ মাঠ থেকে কিন্তু মিছিলটি শুরু হয়েছে। আপনারা দেখেন যে অনেক বড় একটি মিছিল কিন্তু হচ্ছে হতে যাচ্ছে, মানে টাঙ্গাইল শহরে আজকে এত বড় মিছিল বিগত দিনে আসলে কখনো হয়নি। আর একটি রাজনৈতিক দলের একজন নেতা, তৃণমূলের একজন নেতার এত বড় মিছিল কিন্তু আমরা বিগত দিনে কখনো দেখতে পাইনি। যে মিছিলটি টাঙ্গাইলের প্রধান সড়ক প্রদক্ষিণ করে অনেক বড় একটি শোডাউন কিন্তু ইতিমধ্যে হচ্ছে, আপনারা নিশ্চয় লক্ষ্য করছেন। এই বাবা, বাস, ফাইন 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 ফাইন, হ্যাঁ যান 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 যান, বাস fine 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 fine. এই ছিল টাঙ্গাইল সদর পাঁচ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট ফরহাদ ইকবালের বিশাল বড় যে শোডাউন, সেই শোডাউনের একটি চিত্র আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যারা এতক্ষণ লাইভে ছিলেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এতক্ষণ সময় ধরে লাইভটি আপনারা দেখলেন সকলকে এই প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।